সাগরের ধসপাড়ার বাবাহরি মন্দির প্রাঙ্গণে হাজার হাজার ভক্ত ধুনো পোড়ালেন এবং কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হলো।
চিরাজিত করে অনুষ্ঠান মানসিক ঘুরে পড়ল কয়েক হাজার।
দোলযাত্রা উপলক্ষে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের ধসপাড়াতে ধসপাড়া বাবাহরি মন্দির প্রাঙ্গণে 27শে মার্চ বুধবার হাজার হাজার ভক্ত তাদের মানসিক ধুনো পোড়ালেন। এদিন ওই ধুনো পোড়ানো দেখার জন্য ভিড় জমিয়েছিল প্রচুর মানুষ। এরপর ধসপাড়ার বাবাহরি মন্দির প্রাঙ্গণে হাজার হাজার ভক্ত তাদের মানসিক ধুনো পোড়ানোর পর খিচুড়ি প্রসাদ গ্রহণ করলেন। এরপর দোলযাত্রা উপলক্ষে সাগরের ধসপাড়ার ওই বাবাহরি মন্দিরে হাজার হাজার ভক্তদের মনস্কামনা পূরণের জন্য দেওয়া ওই কুইন্টাল কুইন্টাল বাতাসা বুধবার রাতে হরিলুট করা হয়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
আজকে আমাদের গর্বের দিন। সাগরদ্বীপের DS1 অঞ্চলের ধসপাড়া গ্রামের দক্ষিণ পূর্ব পাড়ায় বাবাহরি দোলোৎসব কমিটির পরিচালনায় প্রতি বছর দোল পূর্ণিমাকে উপলক্ষ করে যে উৎসব হয়, সেই উৎসবে বিশেষ করে দোল পূর্ণিমার দিন আমাদের চিরস্মরণীয় চির ঐতিহ্যবাহী অনুষ্ঠান হয়ে থাকে। প্রথম পর্বের অনুষ্ঠান হয় ধুনো পোড়ানো। সেখানে অন্ততপক্ষে 3,500 থেকে 4,000 ভক্ত পুরুষ এবং মহিলা একই সঙ্গে তাদের মানত করেন এবং তারা ধুনো পোড়ান। সেই অনুষ্ঠান অত্যন্ত চিত্তাকর্ষক এবং আনন্দদায়ক। হাজার হাজার দর্শক এবং ভক্তকুল চলে আসেন, অন্ততপক্ষে 25 থেকে 30 হাজার দর্শক চলে আসেন।
ভক্ত বলেন বাবা প্রচুর জাগ্রত। আমরা শুধু নয়, এখানে যতজন ভক্ত মানসিক করেন, দেশ থেকে বিদেশ থেকে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মানসিক করেন, তারা সবাই বলেন এখানে বাবা প্রচুর জাগ্রত। সে কারণে আমরাও মানি। তার জন্য এই স্মরণীয় দিন দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে বাবা কতই জাগ্রত।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আমরা বারংবার বলা সত্ত্বেও
যাতে সুন্দরভাবে পোড়ানো হয় সেই চেষ্টা করুন, কোনো কেউ উড়াবেন না। আমরা বারংবার জানাচ্ছি, আগুনের ফুলকি যে কোনো মাত্রই ছুটতে পারে, বাচ্চাকে অবশ্যই সাবধানে রাখবেন।
উপস্থিত দর্শক মন্ডলী, এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী চিরাচিত অনুষ্ঠান মানসিক ঝুলে পড়ল। কয়েক হাজার বতী বাবা হরির কাছে যারা মানত করেছিল, তাদের সেই মানসিক ঝুলে অনুষ্ঠান সাগরদ্বীপের মধ্যে একমাত্র অনুষ্ঠিত হবে। বাবা হরিদোল কমিটির পক্ষ থেকে সনির্বন্ধ অনুরোধ, আপনাদের প্রতি বছর আপনারা প্রচেষ্টায় ও সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটি তিলে তিলে তিলোত্তমায় রূপান্তরিত হয়েছে। তাই আমরা আশাবাদী, বিগত বছরগুলিতে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, এবছর একইভাবে এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে ঐতিহ্যবাহী অনুষ্ঠানটিকে পূর্ণময় সাজিয়ে রাখার জন্য আমাদের সঙ্গে একইভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটাই আপনাদের কাছে।
মূল মন্দিরের সামনে গিয়ে আমাদের উত্তর দিকে রাস্তায় অনেক জায়গা ফাঁকা জায়গা রয়েছে, যেতে পারেন।
যারা
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।